বাইরে থেকে দুষ্কৃতীরা এসে শিক্ষাকর্মীদের উপর অফিসে ঢুকে অত্যাচার আমরা মানছি না, মানব না। মানছি না, মানব না।
গতকাল নদিয়ার শান্তিপুর কলেজের অধ্যাপক নিগ্রহের প্রতিবাদে আজ শান্তিপুর কলেজ টিচার্স কাউন্সিলের পক্ষ থেকে কর্মবিরতি ডাকা হয়। অন্যদিকে শিক্ষাকর্মীদের মার খাওয়ার প্রতিবাদে অনির্দিষ্টকালের অবস্থান বিক্ষোভে বসে শান্তিপুর কলেজের শিক্ষাকর্মীরা।
না, অত্যন্ত নিন্দনীয় একটা অভিযোগ। এই অভিযোগ তো কখনো সমর্থনযোগ্য নয়। আমার মানে দাদার মতো আমার কলিগ রামকৃষ্ণ মণ্ডল, তাকে বহু বছর এই কলেজে 2014-তে আমি এখানে ট্রান্সফার হয়ে এসেছি, তবে থেকে আমি দেখছি ওনাকে। আমার কোনো কলিগ, আমার কোনো মেল কলিগ এরকম ধরনের কাজ কখনো করতে পারে না। এই অত্যন্ত নিন্দাজনক একটা অভিযোগ এবং আমি একজন মেয়ে হিসাবে আমি ভীষণ তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে এই ধরনের অভিযোগ কিন্তু কখনো কারোর বিরুদ্ধে আনা উচিত না কোনো রকম ভিত্তি ছাড়া।
অধ্যাপক নিগ্রহ আজ নতুন নয়। শান্তিপুর কলেজের ক্ষেত্রে এর আগেও একাধিকবার নিগৃহীত হতে হয়েছে, আর তা থেকে বাদ যায়নি মহিলা প্রিন্সিপালও। তবে অধ্যাপককে বাঁচাতে এবার কলেজ শিক্ষাকর্মী বৃন্দ নিগৃহীত হয়েছেন। তাই তারাও আজ কর্মবিরতির ডাক দিয়ে টিআইসি ঘরের সামনে বসে অবস্থান বিক্ষোভ দেখায়। তাদের দাবি, চাকরি করতে এসে জীবনে নিরাপত্তা নেই। চোখের সামনে এক অধ্যাপককে মারার প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন দুজন কর্মচারী। শুধু তাই নয়, মহিলা এক শিক্ষা কর্মচারীও। অভিযোগ, শিক্ষার আঙিনায় মহিলা কর্মচারীদের সামনে অকথ্য ভাষায় গালিগালাজ চলতে থাকে। অল্পের জন্য প্রাণে বেঁচেছেন তারা।
একত্রিত হওয়া বলতে গতকাল আমাদের কলেজের স্যার টিচার ইতিহাস বিভাগের রামকৃষ্ণ মণ্ডলের ওপর একটা আক্রমণ হয়েছে এবং আমরা অনেকেই ট্রেন গণ্ডগোলের কারণে পরে এসেছি। আমরা আসার সময় গেটে আটকেও গেছিলাম যে সেখানে ছাত্ররা বলছে ঢুকতে দেওয়া হবে না, তারা একটা আন্দোলনও করছিল, আমরা জানতে পারিনি কিছু। যাই হোক, অনেক অনুরোধ করার পর যখন ঢুকলাম, এসে শুনলাম আমাদের ওই শিক্ষক আক্রান্ত হয়েছেন এবং তার মাথা ফেটে যায়। আজকে তার বাড়িতেও আমরা ব্যক্তিগতভাবে আমি একজনকে নিয়ে গেছিলাম, যেহেতু আমরা টিচার্স কাউন্সিলের তরফ থেকে কোনো মিটিং করতে পারিনি, ফলে যৌথ সিদ্ধান্ত না হলে তো টিচার্স কাউন্সিলগতভাবে মুভ করা যায় না। আমরা গতকালও একটা মিটিং চেয়েছিলাম আমাদের টিআইসির কাছে যে একটা এমার্জেন্ট মিটিং করা হোক, আমরা যে কোনো কারণেই সেটা করে উঠতে পারিনি। আমরা নিশ্চয়ই শিক্ষক সমিতির পক্ষ থেকে আগামী দিনে বসবো। আমরা অবশ্যই ঘটনার নিন্দে করছি। কোনোভাবেই একজন শিক্ষকের ওপর আক্রমণ কাম্য নয়, কোনো সুস্থ সংস্কৃতিতেই এটা সমর্থন করা যায় না, আমরা সেটা করছিও না।
যদিও শনিবার হওয়ার কারণেই অনেক ছাত্রছাত্রীরা উপস্থিত হয়নি, তবে কলেজের স্বাভাবিক পাঠ এবং বিভিন্ন কাজকর্ম বন্ধ রয়েছে। অধ্যাপকের লিখিত অভিযোগ অনুযায়ী কলেজ ছাত্র এবং দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে তারাও আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করলেন কলেজের শিক্ষাকর্মী সহ টিচার্স কাউন্সিলের বিভিন্ন কর্মীরা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।